আসসালামু আলাইকুম। FNF tourism সার্ভিসের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি Ali Akbar, managing partner, FNF Tourism Service. Visa ডিসকাশনের এই পর্বে আজকে আমরা আলোচনা করব কিভাবে আপনি শ্রীলঙ্কান ই-ভিসা প্রসেস করবেন। তো চলুন আমরা শুরু করি কিভাবে আপনি শ্রীলঙ্কান ই-ভিসা প্রসেস করবেন। শুরুতেই আমাদের ফেসবুকে চলে আসলাম, দেখুন FNF tourism service. এখান থেকে যদি আপনি শ্রীলঙ্কান ই-ভিসা প্রসেস করতে চান তাহলে www.srilankaevisa.lk আপনি এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করলে আপনার ই-ভিসার যে অফিসিয়াল সাইটটি আছে শ্রীলঙ্কার, সেখানে চলে আসবেন আপনি। এখানে আপনি দেখতে পাচ্ছেন how apply now and how to apply, দুটি ই আছে আপনার বাটন আছে। আপনি অ্যাপ্লাই নাওতে ক্লিক করবেন। এখানে ক্লিক করলে আপনি এই ইন্টারফেসে চলে যাবেন। আপনি ফর এক্সাম্পল আপনি যদি সাইন ইন করতে চান, সাইন আপ করতে চান, তাহলে এই ইন্টারফেসে চলে যাবেন। যেহেতু আমার অ্যাকাউন্ট অলরেডি করা আছে, I have already account, তাহলে আমি যেটা করতে চাচ্ছি সেটা হলো লগ ইন করতে চাচ্ছি। আপনি দেখতে পাচ্ছেন লগ ইন করার জন্য ইমেল আইডি যাচ্ছে এখানে। আমি আমার ইমেল আইডি দিয়ে দিলাম অ্যান্ড সেন্ড ওটিপি দিয়ে দিলাম। ওটিপি চলে এসছে আমার। এখন আমি সাইন ইন করব। হ্যাঁ স্যার, দেখুন সাইন ইন হয়ে গেছে। আপনি যদি কোনো অ্যাপ্লিকেশন পূর্বে করে থাকেন তাহলে ইন প্রসেস অ্যাপ্লিকেশন দেখতে পাবেন। অ্যাক্টিভ অ্যাপ্লিকেশন একটি ট্যাব আছে, আপনি দেখতে পাচ্ছেন। প্রিভিয়াস অ্যাপ্লিকেশন আছে। আপনি স্টার্ট নিউ অ্যাপ্লিকেশন এখানে ক্লিক করবেন। Do you want to start a new application? Yes, আমি নিউ অ্যাপ্লিকেশন করতে চাচ্ছি। আমি চলে আসলাম ন্যাশনালিটিতে। আমার ন্যাশনালিটি হচ্ছে বাংলাদেশ, কান্ট্রি রেসিডেন্ট বাংলাদেশ। আমি visa type non resident, visa category আপনি দেখতে পাচ্ছেন বিজনেস, ট্যুরিস্ট, গ্রেটিস। আমরা হচ্ছে ট্যুরিস্ট, আমাদের ভিসা ক্যাটাগরি। লোড হচ্ছে।
আপনি কতদিনের ভিসা চাচ্ছেন এখানে লেখা আছে। আপনি দেখুন, 1 year entry tourist visa, each stay আপনি 90 ডেজ থাকতে পারবেন। 10 বছরের ট্যুরিস্ট, মাল্টিপল ট্যুরিস্ট 180 দিন থাকতে পারবেন প্রতি স্টেতে এবং 2 বছরের আপনি মাল্টিপল ভিসা আছে। আপনি দেখতে পাচ্ছেন 2 বছরের আছে, মাল্টিপল এন্ট্রি আছে, 30 দিন সিঙ্গেল এন্ট্রি আছে, 5 বছরের আছে, আপনার স্ট্যান্ডার্ড ভিজিটর ভিসা আছে। তো আমরা এখানে স্ট্যান্ডার্ড ভিজিটর ভিসার জন্য আবেদন করতে চাই। এটা 6 মান্থ, আপনি ভিসা 6 মান্থের আপনি 60 দিন থাকতে পারবেন ওখানে। আমাদের পাসপোর্ট হচ্ছে অরিজিনাল অর্ডিনারি পাসপোর্ট, এখানে আমরা দিয়ে দিলাম অ্যান্ড সেভ অ্যান্ড কন্টিনিউতে চলে যাব আমরা। পারপাস অফ ট্রাভেলসটা আমরা দিয়ে দিচ্ছি। পারপাস অফ ট্রাভেলসটা হচ্ছে সাইট সিন অ্যান্ড হলিডেজ। আমরা সেভ অ্যান্ড কন্টিনিউতে যাচ্ছি। এখান থেকে আপনি দেখতে পাচ্ছেন আপনার পাসপোর্ট সাইজ কালার ফটো, এটা আপনাকে দিতে হবে। পাসপোর্ট সাইজ বায়ো পেজ মানে হচ্ছে পাসপোর্টের ইনফরমেশন পেজটা আপনাকে দিতে হবে এবং আপনার যদি কোনো অ্যাডিশনাল ইনফরমেশন থাকে সেটা আপনি দিয়ে। এখন আমি আমার আপলোড ডকুমেন্টস এর মধ্যে আমার ফটো সাইজ কালার ফটো যেটা আমার সেটা আপ করব। আমি আমার ফটোটি আপ করতে চাই, আমি এটা আপ করে দিলাম। হয়ে গেল ফটো আপ করা, আপলোড করা। দেখতে পাচ্ছেন একটি টিক দেয়া আছে, মানে হচ্ছে আমার ফটোটি ঠিক আছে। আমার পাসপোর্টটা আমি আপ করে দিব। পাসপোর্ট বলছে please select document JP type and size up to, দেখতে পাচ্ছেন আপনি 1 MB হতে হবে। তো আমি একটা পাসপোর্ট এখান থেকে নিয়ে নিচ্ছি। দেখতে পাচ্ছেন এই পাসপোর্ট কপিটি এখানে ই হয়ে গেল। আপনার যেহেতু এটার সাইজ ছিল আপনার 1 MB-র মধ্যে, তাই এই পাসপোর্টটি নিয়ে নিয়েছে আমাকে। আমি এখন সেভ অ্যান্ড কন্টিনিউতে যাব। সেভ অ্যান্ড কন্টিনিউ থেকে আপনি দেখতে পাচ্ছেন সব ইনফরমেশন চলে আসছে। এই ইনফরমেশন ধরে আমি সেভ অ্যান্ড কন্টিনিউ করবো এবং আমার contact details, additional details, review and payment, এটা করলেই আমার শ্রীলঙ্কা ভিসা আপনার প্রসেসটা সম্পূর্ণ হয়ে যায়। আপনি শুধু স্টেপ বাই স্টেপ যেতে থাকবেন। আমরা স্টেপ বাই স্টেপে যেতে চাচ্ছি আর কি, এইটাই হচ্ছে বিষয়। আমরা কন্ট্যাক্ট ডিটেইলে যেতে চাই এবং অ্যাডিশনাল ডিটেলসে যেতে চাই এবং রিভিউ অ্যান্ড পেমেন্টে যেতে চাই, তাহলেই আপনার পুরো ফাইলটি সম্পূর্ণ হয়ে যাবে। তো আমি আপনাকে এই পর্যন্ত দেখানোর মানে হলো আপনি যেন খুব সহজেই বুঝতে পারেন। আমি পাসপোর্ট ডিটেলস পর্যন্ত আপনাদের দেখালাম। তাহলে আপনারা দেখতে পেলেন কিভাবে আপনি শ্রীলঙ্কান ই-ভিসা আপনি প্রসেস করবেন। আমি আপনাদেরকে এখানে পাসপোর্ট ডিটেল পর্যন্ত দেখিয়েছি, আপনারা কন্ট্যাক্ট ডিটেল এবং অ্যাডিশনাল ডিটেল এবং পরবর্তীতে আপনার রিভিউ অ্যান্ড পেমেন্ট এগুলো আপনারা নিজেরা করে নেবেন। যদি আপনাদের কোনো প্রবলেম হয় আমাদেরকে ফোন দিবেন, আমি আপনাদেরকে হেল্প করতে পারবো। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।